নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো। সাপ্তাহিক রাশি বলতে 22শে January 28 January 2024 সাল। তার আগে বলে রাখি, প্রত্যেকটা গ্রহের ট্রানজিটটা বলে রাখি, তাহলে পুরো রাশিটা নিয়ে বুঝতে আপনার সুবিধা হবে। এই মুহূর্তে বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, রবি রয়েছে মকর রাশিতে। এটা আমি এর আগের সপ্তাহে বলছিলাম, রবি মকর রাশিতে এসেছে 15 তারিখ। এবং বুধ শুক্র মঙ্গল রয়েছে ধনু রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর চন্দ্র রয়েছে আপনার মিথুন রাশিতে। এই হলো সিচুয়েশন। চন্দ্র রয়েছে মিথুন রাশিতে। রবি 24 তারিখ উত্তরাষাঢ় নক্ষত্র থেকে শ্রবণ নক্ষত্রে গমন করবে। কিন্তু একটু আপনাদের বলে রাখি, প্রত্যেক 12 রাশির জন্যই যাদের মনে করুন আপনার রবি জন্মছকে নেগেটিভ সিচুয়েশনে রয়েছে, বা মনে করুন জলরাশিতে পড়ে রয়েছে, বা নেগেটিভ নক্ষত্রে আপনার জন্মগত হরস্কোপে রয়েছে, তারা কিন্তু এই সপ্তাহটা একটু সাবধানে চলাফেরা করবেন বা সাবধানে কথাবার্তা বলবেন। আননেসেসারি লোককে আপনাদের নিয়ে একটা আলোচনা করবে। যাদের রবি ডিস্টার্ব রয়েছে জন্মগত হরস্কোপ, মাইন্ড it, তাদের জন্য বলছি এবং প্রত্যেকজনই বলছি, কিন্তু তাদের জন্য বিশেষ করে একটু সতর্কভাবে কথাবার্তা বলা, সতর্কভাবে চলাফেরা, বিশেষ করে বাবা মার সাথে কোনো মতবিরোধ বা বাবা মার সাথে কোনো কন্ট্রাডিকশন, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব, এরকম কিছু হতে পারে। এবং আননেসেসারি লোকের কাছে একটা অপমানিত হয়ে যাওয়া বা আননেসেসারি আপনার নিয়ে লোকে একটু আলোচনা করবে। এই যে গ্রহ রাশি ট্রানজিটটা, এবার 12 রাশির ক্ষেত্রে কি হবে এটা আপনাদেরকে আলোচনা করব। ধনুর এই সপ্তাহটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে সব দিক দিয়ে। আপনি যদি চাকরি করে দেন, সেখানে আপনার প্রমোশন বা ইনক্রিমেন্ট হতে পারে, বস কোনো নতুন সুযোগ দিতে পারে, আপনার ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে। আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলেও কিন্তু আপনার যত সুযোগ সুবিধা পাবেন। যদি আপনি কোনো রাজনৈতিক ব্যক্তি বা কোনো সেলিব্রিটি হন, তাহলে কিন্তু এই সপ্তাহে আপনাকেও যথেষ্ট গুরুত্ব এবং দায়িত্ব বাড়বে এবং কেউ আপনাকে কোনো গিফট দিতে পারে, অনার করতে পারে এবং মানে সামাজিক, আপনি কোনো সামাজিক ফিগার হন, আপনি যথেষ্ট অনার্ড হবেন। এবং প্রতিবেশীর সাথে কিন্তু এই সপ্তাহটি মেনটেন করে কোনো বাদ বিবাদ হতে কেউ আপনাকে ভুল বুঝতে পারে, এটাও কিন্তু বলে দিলাম। বিশেষ করে প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজন কোনো ভুল বুঝতে পারে, এগুলো কিন্তু এড়িয়ে চলেন। ফ্যামিলি কারোর শরীরটা নিয়ে ডিস্টার্ব, বিশেষ করে গুরুজনের শরীর নিয়ে, সন্তানের শরীর নিয়ে কোনো ডিস্টার্ব হতে টেনশনটা বাড়বে। এর জন্য বাইরে কোথাও গেলেও শরীর এবং জিনিসপত্র নিয়ে খুব সাবধান, কারণ বাইরে কোনো জিনিস গেলে শরীরটা তো ডিস্টার্ব হতে পারে বা আপনার জিনিস কোনো মিসিং বা লস হতে পারে, ঠিক আছে। কিন্তু অবিবাহিতদের বিয়ের প্রস্তাব কিন্তু এই সপ্তাহে আসার, বা আপনার অনেকদিন হয়তো রিলেশনে জড়িয়ে আছেন, সেরকম কোনো যোগাযোগ হতে পারে। সন্তান নিয়ে যে প্রবলেম চলছিল সেটা অনেকটাই মিটে আসতে পারে, কিন্তু আপনার মধ্যে রাগ যেটা কন্ট্রোল করে এগোতে পারেন, অনেক সুযোগ এই সপ্তাহে আসবে, সেটা ক্যাচ করতে পারেন। যদি কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা দিয়ে থাকেন বা দিচ্ছেন, ভালো করে মন দিয়ে পরীক্ষা, সেখানে সাকসেস। যাই হোক, ওভারঅল বললাম, আর শর্টসে আমি দিয়ে দিচ্ছি আমার উপাচারটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। নমস্কার।